আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঈদ ব্লগের পর এটা হচ্ছে প্রথম ব্লগ। আসলে কি ব্লগ করা ভাবে হচ্ছিল না, কারণ ঈদের পর একদম মনে হয় যেন শরীরটা ছেড়ে দিয়েছে, অনেক টায়ার্ড ফিল করি। আর সকালেও কেন জানি অনেক সকালে ঘুম থেকে উঠে যায়, এখন ঘুমও আসে না। দেখা যায় বারোটা সাড়ে বারোটায় ঘুমিয়ে পড়ি, আবার উঠতে উঠতে দেখা যায় সেই ফজরের সময় উঠি, আর ঘুম আসে না। তো যাই হোক, আজকে তাও একটু ঘুমিয়েছিলাম পরবর্তী সময়ে।
আসিফের আব্বু আজকে চা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে চায়ের কালারটা। তো বসে বসে চা খাচ্ছিলাম, আর ঈদ ব্লগ অনেকেই আপলোড করেছে, এগুলো একটু দেখছিলাম বসে বসে। সুন্দর সুন্দর ঈদের ভিডিও, ভালোই লাগছিল। ঠিক আছে, দেখতে থাকেন আজকের ভিডিও। আজকের ভিডিও নর্মাল ভিডিওই হবে, তারপরও আমার ভিডিও সবাই পছন্দ করেন যারা যারা দেখেন রেগুলার, তো এই জন্যই আর কি।
তো আজকে সকালে নাস্তা নিয়ে বসেছি, একটু বুটের ডালের হালুয়া, একটু ডিম, একটু ব্রেড, এটাই খাবো। আর সাথে নিয়েছি চা। চাটা খাচ্ছিলাম অলরেডি, খাওয়া হচ্ছিল চাটা। দুই দিনের ভিডিও একসাথে করে দিয়ে দিলাম, কারণ হচ্ছে গিয়ে বললাম না ওইভাবে ক্লিপ নেওয়া হচ্ছিল না ভিডিওর, একদম টায়ার্ড ছিলাম। তো যেহেতু এক মাস রোজায় কাজের পরিমাণ বেশি ছিল, হ্যাঁ, তো সব মিলিয়ে আসলে মানে শারীরিকভাবে একদম মানে কেন জানি মানে দুর্বল হয়ে গিয়েছি। যেহেতু দেখা গিয়েছে একা একা কাজ করেছি কাজের মানুষ ছাড়া, হ্যাঁ, তো দেখা যায় সেজন্য কাজের মানে চাপটা বেশি ছিল। যাই হোক, আমাকে তো আর হেল্প করার কেউ নাই। যখন সুজনের মাকে ডেকেছি, চেষ্টা করেছে আসার জন্য, সবসময় পারে নাই, তারপরও চেষ্টা করেছে। আজকে দুপুরে রান্না করেছি ইলিশ দিয়ে সাহেবি কচু। এই কচুটার নাম হচ্ছে সাহেবি কচু, সম্ভবত অন্য অন্য জায়গায় অন্য নামও থাকতে পারে। এটা কিন্তু কোনো মান কচুও না, এটা কিন্তু ইয়া কচুও না, পানি কচুও না, এটার নামই সাহেবি কচু। তো আসেফ আর আফিফকে আবার একটু পরোটা বানিয়ে দিলাম, ওরা খাবে। আর আমরা তো সকালে নাস্তা খেয়ে ফেলেছি, ওরা আবার একটু লেট করে উঠেছে। আর আমি রান্নাটা আগেভাগেই সেরে নিচ্ছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আমি রান্নাটা করে নিচ্ছি। আস আসেফ না, আফিফ ঘুম থেকে উঠেছে দশটার সময়, কিন্তু এতক্ষণ বলেছি নাস্তা খাও নাস্তা খাও, বলে না পরে খাবো। তেমনই করে মাঝে মাঝে নাস্তা নিয়ে বিরক্ত করে, দেখা যায় উঠার এক দেড় ঘন্টার আগে খেতে চায় না। আর আসেফ তো আরও দুই এক ডিগ্রি উপরে, আসেফ তো একদমই ইদানিং খাবারই খেতে চায় না, খুব ঝামেলা করে খাবার নিয়ে, সারাদিনেও একটা খাবার মুখে দেয় না। আসলে এই মেডিসিন খাওয়ালে এক এক সময় এক একটা ই চলে আসে, এখন তার রুচি হচ্ছে না, সে খাচ্ছেই না খাবার। নেক্সট ডাক্তারের কাছে যখন যাব তখন এই কথাগুলো আবার বলতে হবে। তো একটু এই আর কি। তো ওদের জন্য আবার একটু চিকেন দিয়ে কচু দিয়ে করছি, ওই সাহেবি কচুটাই। আলু খেতে চায় না চিকেনের সাথে, আলুটা পছন্দই করে না ইদানিং। আর এই যে রান্না করি, দেখা যায় আসেফ খেতেই চায় না টোটালি। ওই একটু বিরিয়ানি টিরিয়ানি হলে একটু খায়। মনে করেছিলাম যে গরুর মাংসটা ভালো খাবে, গরুর মাংস এখনও আছে একটু, কিন্তু দেখা যায় সেটাও খেতে চায় না।
আজকে বাইরের আকাশটা খুবই সুন্দর, অন্য রকমের, আমার কাছে খুব ভালো লাগছিল। মেঘে এখন ছায়া পড়েছে সূর্যের, তো কখনো দেখা যায় আলো আসে, আবার কখনো দেখা যায় একটু অন্ধকার হয়ে যায়, সম্ভবত বৃষ্টি হতেও পারে। যাই হোক, আবার না হলেও সমস্যা নাই, এখন পর্যন্ত অত গরম পড়ে নাই, একটু দুপুরবেলা গরম লাগে, তারপর আবার ঠান্ডা হয়ে যায়। যাই হোক, দুই চুলায় দুইটা রান্না করছি, কারণ আমি চাই যে রান্না করে বারোটার ভিতরে, সাড়ে বারোটার ভিতরে রান্না কমপ্লিট করে বসে থাকবো, তাও শান্তি। এই যে দিয়ে দিলাম পানি। তো আসেফকে চা বানিয়ে দিয়েছি। তো আসেফ বলে যে আম্মু একটু চা দাও, তো বলে আচ্ছা ঠিক আছে। আসেফকে চা দাও মানে আমিও দুই চুমুক চা খাওয়া, আমি আবার একটু চা নিলাম। আসেফের আব্বুকেও জিজ্ঞাসা করেছিলাম চা খাবে, বলে না। আসলে চা এমন একটা জিনিস একা খেতে ভালো লাগে না, দুই তিনজন বসে চা খায় খুব মজা লাগে, তাই না? তো আসেফকে বললাম আসেফ তোমার চা খাও, কারণ নাস্তা খেয়েছি একটু আগে, এই আর কি। আসেফ ইদানিং খাবার খেতেই চায় না, খাবারের প্রতি রুচিটা অনেক কমে গিয়েছে। এটা আবার ঠিক হয়ে যাবে, এটা আগেও একবার হয়েছিল ঢাকায় যখন ডাক্তার দেখাতাম তখন। তো ফ্যান ছেড়েই বসতে হয়, কারণ মানে গরম লাগে, বেশ গরমই লাগে। আসেফ ওই যে খাচ্ছে আর আমি এখানে। তো রান্না বান্নার ঝামেলা তো নাই, রান্না বান্নার ঝামেলা না থাকলে তখন দেখা যায় বসে বসে রেস্ট নেই। ওই যে এখন এই ব্লগগুলো দেখছি সবার খুব মজা লাগছে, এক একজনের এক এক রকমের। আমার ভিডিওটা কেমন লেগেছিল তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দুপুরের খাবার হচ্ছে এই যে, আমরা তো মানে একটু কেমন যেন খাওয়ার সময় জানি কেমন মনে হয় যে আল্লাহ রোজা, এরকম একটা জিনিস চলে আসে, তাই না? কারণ রোজা শেষ হয়েছে কিন্তু এখনও মনে হয় যেন রোজা রোজা একটা ভাব। তো এই যে ইলিশ মাছটা কিন্তু ভালোই ছিল, ছোট ছোট ইলিশ কিন্তু টেস্টি ছিল, খুব ঘ্রাণ ছিল ইলিশ মাছে, তারপরে খেতেও অনেক মজা ছিল। আসলে কিন্তু ছোট ইলিশ মাছ খেতে মজা বেশি বড় ইলিশের থেকে, কিন্তু অনেকে বোঝে না সেটা। হুম, ছোট ইলিশ বেশি মজা। যাই হোক, বোম্বাই মরিচ বাসা থেকে যে এনেছিলাম খুব মজা করেই খাচ্ছি, খেতে খেতে লাল হয়ে গিয়েছে কারণ পোক্ত ছিল সেই জন্য। এই আর কি। ওই যে ভিডিও এখন মানে করা হচ্ছে না, ওই যে বললাম একটু রেস্ট টেস্ট নিচ্ছি, এরপরে ঠিক ডেলি ভ্লগগুলো খুব সুন্দর করে আপলোড করার চেষ্টা করব। আমি জানি আমার ভিউয়ার্স যে কয়জন আমার ভিডিও দেখে তারা অনেক মন দিয়ে আমার ভিডিওগুলো দেখে। আর একটা কথা বলে নিই, আপনারা যখনই ভিডিও দেখবেন বা তোমরা যখনই ভিডিও দেখবে আগে একটা লাইক দিয়ে নেবে। যারাই আমার এই তিন হাজার লোক যদি দেখো, তিন হাজারটা যদি লাইক আমি পেয়ে যাই তাহলে আমার ভিডিওটা কিন্তু অনেক বেশি কি বলে ওইটা আপ হতে থাকে ওইটার ইয়াটা। হুম, তো এই জন্য আমি চেষ্টা, আমি বলি তোমাদের, তোমরা একটু চেষ্টা করো আমাকে। প্রতিটা মানুষ যখনই তোমরা একটু ভিডিও দেখতে নেবা, লাইকের একটা বাটন আছে দেখবে এইভাবে লাইক, আমি আরেকদিন দেখাবো, কারণ অনেকে বোঝে না সেজন্য কথাটা বলছি। একটু লাইক বাটনটা চাপ দিবা, আনলাইকে দিবা না কিন্তু লাইকে দিবা। তখন দেখা যাবে কি জানো, আমার ভিডিওটা দেখা যাবে যখন মানুষ অনেক ভালোভাবে দেখতে থাকবে, আমার রিচ হবে আমার খুব ভালো, তখন দেখা যাবে কি জানো আমি অন্তত ওই আরও একটু সুন্দর করার জন্য অনেক কিছু করতে পারবো। মনে করো
কোথাও গেলাম যেতে পারবো, হ্যাঁ, নিজের তখন নিজের একটা আর্নিং মানি থাকবে যেটা দিয়ে আমি অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারবো। সেজন্য আমার এখান থেকে একটা আর্ন যদি আসে তাহলে সেটা সম্ভব, নয়তো আমার পক্ষে এইভাবে সম্ভব না আসলে এত কিছু করা। হ্যাঁ, তো সেজন্য তোমরা যদি একটু এভাবে করো, লাইক দাও অন্তত, তাহলে আমার ভিডিওটা অনেক ভালো মানে মানুষের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, তাই তার জন্য একটা লাইক, ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবে। এখন আমি বলি শোনো, আমি চপ বানিয়েছি আলুর কেন জানো? আমাদের রোজার সময় এই আলুর চপটা প্রতিদিনই মোটামুটি থাকতো। আফিফের খুব পছন্দ, আশফাকও খুব পছন্দ করে আলুর চপ। তো আফিফ বলে কি, মা ঈদ যখন শেষ হয়ে যাবে তখন তো আলুর চপটা আমি মিস করব, আলুর চপ তো খাওয়া হবে না। তখন আমি বললাম কেন খাওয়া হবে না, যখন তোমার মন চাইবে আমাকে বলবা, আগে আগে বলবা, আমি রেডি করে তোমাকে আলুর চপ বানিয়ে দেবো। বলে ওকে। তো আজকে বেসন দিয়েই করেছি, কিন্তু ব্রেড ক্রাম দিয়ে করলে ওইটা বেশি মজা হয় খেতে, আর ব্রেড ক্রাম দিয়ে করতে একটু সময় লাগে বেশি, এই জন্য তাড়াহুড়ো করে এভাবেই করে দিয়েছি। অনেক গরমে মুখে ঢুকিয়েছে, বলে গরম। তো যাই হোক, এটা হচ্ছে সকালবেলা। তো ওই আলুর চপের পর আর ভিডিও করতে পারিনি, এরপরে কিন্তু আমি একটু বাহিরে গিয়েছিলাম, হ্যাঁ, তারপরে কোনো কিছুই আর ভিডিও করা হয়নি, কারণ ওই যে বললাম না অলসতা চলে এসেছে রোজার পরে, সেজন্য। সকালবেলা উঠেছি একদম পাঁচটার সময়, উঠে নামাজ পড়ার পরে এরকম একটা সুন্দর ওয়েদার দেখতে কার না ভালো লাগে বলো। আমি তো আবেগে আপ্লুত হয়েছি শুধুমাত্র এই সিনগুলো দেখে। বলে আল্লাহ, আমি প্রতিদিন কেন সকালে উঠি না, মানে উঠে টাইম সজাগ থাকি না, দেখা যায় কি নামাজ পড়ে আবার সাথে সাথে বেডে চলে যাই। আমি নামাজ পড়ে বাইরের দিকে আগে তাকাতামও না, কেন জানো, মনে হবে কি ঘুমটা চলে যায়, আবার তো ঘুম আসবে না, একদম সাথে সাথে বেডে এসে আবার কম্বলের ভিতরে ঢুকতাম। তা এখন তো খুব মজা লাগছে এগুলো দেখতে। তা আমি ভাবি যে চেষ্টা করব কিছুদিন আমি সকালে সজাগ থাকতে, না ঘুমাতে, যে ফজরের পর এরকম এক কাপ চা খাবো, আমি পৃথিবীটা এনজয় করব, যে পৃথিবীটা যে কত আল্লাহর দেয়া সুন্দর, যে আকাশের দিকে তাকালে যে কত মন উদার হয়ে যায়, এইটা না সকাল না দেখলে বুঝবে না। আর আমার শাশুড়ি সবসময় বলতো ভেস্তি বাতাস, সকালবেলার বাতাসটা হচ্ছে ভেস্তি বাতাস। আসলে কি জানো, জিজ্ঞাসা করেছিল সকালবেলার বাতাসটা এত মিষ্টি আর এত সুন্দর কেন, শুভ্র কেন? বলেছে সকালবেলা কোনো কাফিরের নিঃশ্বাস থাকে না বাতাসে, সেই জন্য। এরকম একটা ইয়া পড়েছিলাম পোস্ট, তো আমার শাশুড়ির কথার সাথে মিলে গিয়েছে। আমার শাশুড়ি বলে সকালের বাতাস হচ্ছে ভেস্তি বাতাস, ভেস্ত থেকে বাতাসটা আসে। যাই হোক, আর এই দেখো ওটা জাস্ট কথার কথা, মানে আমার শাশুড়ি বলতো এইভাবে। ওই যে দেখো এখনো লাইট কিন্তু জ্বলছে, আমাদের যে গলির রাস্তাটা কিন্তু পুরো রাস্তাটা ঈদ উপলক্ষে সাজিয়েছিল, সেই দেখো ওই যে লাইট জ্বলছে, দেখলা? এই আর কি। কাক ডাকছে, পাখি ডাকছে, যে কি সুন্দর লাগছে বলার মতো না। তো যাই হোক, আমার চা তো বসিয়েছি চুলায়, চাটা হতে থাক। আমি না চায়ের পানি দিয়েই পাতিটা দিয়ে দিই। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আপু তোমার চা অনেক সুন্দর হয়, দু এক সময় কিন্তু সুন্দর হয় না, কেন হয় না বলি আমি। এর মধ্যে শিলন টিটা নিয়ে আসছিল, ওইটা যখন যখন ইউজ করেছি তখন চায়ের কালারটা আমি দেখেছি অত ভালো হয় না, আর শুধুমাত্র ইস্পাহানি চাটায় কালার সুন্দর আসে। হ্যাঁ, আর ওই তখন মানে দু এক সময় তোমরা দেখো না আমার চায়ের কালারটা একটু কালো কালো কেমন কেমন মনে করবা, পাতিটা আবু ওই ইস্পাহানিটা ইউজ করে নাই আজকে এটা। তো এমনিতে সবসময় চায়ের কালার অনেক সুন্দর হয়। তো যাই হোক, এখন হচ্ছে চাটা বানাবো, চাটা হতে থাক। আর আমি না যখন ক্যামেরা কোথাও ধরে আমি একদম ইয়া হয়ে যাই, আবেগে আপ্লুত হয়ে যায় কোনো কিছু দেখে, তখন কত টাইম যে ক্যামেরা ধরে রাখি সেটা আমার খেয়াল থাকে না। আর আমি যখন ভিডিও আপলোড করি তখন না পুরোটাই দিয়ে দিই। হয়তো তোমাদের অনেকে বিরক্ত লাগতে পারে, কিন্তু যদি লাগে তাহলে আমাকে জানাবে। আর দেখো বললাম না কালকে আমি বাইরে গিয়েছিলাম, হ্যাঁ বাইরে গিয়ে কি করেছি সেটা আমি তোমাদের দেখাই, দাঁড়াও। আর এদিকে কি করেছি জানো, লাইটটা জ্বালিয়েছি, তো আমি দেখাই তোমাদের একটু পরেই, দাঁড়াও। এই যে আমি কালকে বাইরে গিয়েছিলাম, যে দেখো কিছু ইয়া এনেছি, জিনিসপত্র এনেছি, তারপরে আসিফের জন্য মেডিসিন এনেছি, তারপরে হচ্ছে দেখো কি এনেছি, এখানে হচ্ছে চাউল। এই চাউলটা কি জানো, এই চাউলটা হচ্ছে পোলাওয়ের চাউল, খোলা প্যাকেটের, মানে প্যাকেট না, খোলা চাল। খোলা চাল হচ্ছে একশো টাকা কেজি, আর প্যাকেট হচ্ছে একশো সত্তর ষাট টাকা কেজি। তো ষাট সত্তর টাকা আমি কেন বেশি দেবো? প্রথমে তো আমি খোলা চাল কিনতাম না, মনে করেছি খোলা চাল ভালো না, কিন্তু দুই দিন এনে রান্না করেছিলাম, খুব ঘ্রাণ। তো আমি বলি তাহলে কেন আমি সত্তর টাকা বেশি দিয়ে কিনবো, সেই থেকে আমি ওই খোলা চালটা এনে, তো অল্পই এনেছি, খাওয়া শেষ হলে আবার আনবো। আর ডাল কিনেছি দুইটা। এখন আমি বলি তো ইদানিং আমি বাসায় না কোনো চাল ডাল রাখতে পারি না, কারণ হচ্ছে নষ্ট হয়ে যায়, ভেতরে দলা পাকিয়ে যায় এবং পোকা আসে। সেজন্য ইদানিং আমি একটু ফ্রিজে রেখে রেখে খাচ্ছি, যেন পরিমাণ কম কিনি। আর আটার দাম তো একদম কমে গিয়েছে, পঁয়তাল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা আটা। আর লবণেরটা কি হয়েছে জানো, আটা ভুলে লবণের পটে আটা ঢেলে ফেলেছিলাম, তারপরে পুরা এক প্যাকেট লবণ আমার নষ্ট হয়ে গিয়েছিল। সেজন্য আমি করেছি কি জানো, লবণ আবার এনেছি, আর আটা উপর থেকে তুলে ফেলেছিলাম কিন্তু নিচেরগুলো তুলতে পারিনি। তখন আমি চিন্তা করি এতগুলো লবণ আমি ফেলে দেবো কিছু আটার জন্য। তখন আমি যেটা করেছি একটু পর দেখাচ্ছি, যেটা করেছি সেটা তোমাদের একটু পর দেখবা, যেটা তোমাদেরও এই টিপসটা ফলো করলে অনেক ভালো হবে। তো সেটা পরে দেখাচ্ছি, দাঁড়াও। তার আগে দেখো আমি সুন্দর করে চা বানাচ্ছি। এই যে দেখো এক মগ চা নিয়ে বসে বসে আনন্দ করে চাটা খাবো, অবশ্য বিস্কিট দিয়ে খাবো চাটা, খালি খাবো না। এরপরে কিন্তু আমি আবার নয়টা সাড়ে নয়টার দিকে নাস্তা করি। ও একটা কথা, আমি আমার ওয়েট একটু বেড়েছে এই রমজান মাসে, যেটা আমি ফিল করি, হ্যাঁ আমি তো মাপি নাই, ফিল করছি আমার ওয়েট বেড়েছে। আমি ওয়েটটা এখন কমাবো না, আমি তোমাদেরকে বলি, আমি ওয়েট কমা কমিয়েছিলাম, তোমরা দেখেছো। তখন কিন্তু আমার যেহেতু আমার মুখটা অনেক বড় হয়েছিল, বুকটা যখন টেনেছে তখন আমার রিঙ্কেল পড়েছিল, অনেক জায়গায় রিঙ্কেল পড়েছিল। আমি দেখলাম যে মোটা থাকা অবস্থায় রিঙ্কেল পড়ে না, শুকালে রিঙ্কেল পড়ে। এই জিনিসটা আমার ব্রেইনে বেশি ক্যাচ করেছে। আমি চিন্তা করি একটু মোটা দেখাক কিন্তু রিঙ্কেল না পড়ুক, সেজন্য আমি বলি থাক, যতটুকু আছে এখন এইটাই ধরে রাখবো, আমি বেশি শুকাবো না।
তো দেখলা তো চাটা খেয়েছি তখন, আর এটা হচ্ছে দশটার সময়, যেহেতু স্কুল বন্ধ, সব কিছু বন্ধ, সবাই ঘরেই আছি আমরা। যদিও আমাদের আফিফ ছাড়া তো আর স্কুল কলেজের ব্যাপারটা আরও কারো নেই, বা অফিস আদালতের ব্যাপারটা আমাদের ঘরে নেই। তো তারপরও দেখা যায় আসিফের আব্বুর কাজ থাকে অফিস আদালতে, যেমন আদালতে যায় সে, আদালত বলতে কোর্টে যাওয়া লাগে তার। তারপরে হচ্ছে আমাদের তো অনেক জমি জমাই, জমি জমা নিয়ে অনেক শত্রু আমাদের, আমাদের খারাপ চাচ্ছে অনেকে, হ্যাঁ, সেজন্য আমাদেরকে একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর মেইন কথা আসিফের আব্বুর সাথে আসিফের আব্বুর ফ্রেন্ডরা বলো ইয়া বলো সবাই কিন্তু এই যে ভালো ভালো পোস্টে আছে, যার যাদের জন্য আমাদের সব কিছুতে একটু হেল্পও হচ্ছে এই আর কি। তো এখন দেখো সেটা এই যে লবণ আর আটা, দেখলাম মাছ কেটেছি, এটা হচ্ছে ট্যাংরা মাছ নদীর, সেটার ভিতরে আমি আটা আর লবণ দিয়ে দিলাম। এখন এটা এরকম একটু কষলিয়ে তারপর এটা ধুয়ে ফেলবো। আটা আর লবণ দেওয়ার কারণে আটায় কিন্তু একদম যে একটা গাত থাকে ময়লা, সেটার সাথে সাথে একদম সোডার মতো পরিষ্কার হয়ে যায়। সেজন্য বলেছি তোমরা চাইলে আটা আর লবণ একসাথে করে মাছ ওয়াশ করতে পারো, মাছের দুর্গন্ধ একদম থাকবে না, ঠিক আছে? তো এটা একটা বড় টিপস।
তো যাই হোক, এখন ট্যাংরা মাছটাকে আমি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ইয়া রসুনও দিয়েছি, তারপরে একটু জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, হলুদের গুঁড়া এগুলো দিয়েছি। তারপরে টমেটো, ওই আমার আম্মার বাসার থেকে যে এনেছিলাম না সেদিনকে টমেটো ঈদের দিন, সেই টমেটোটা এত লাল টমেটোটা বলার মতো না। তো দিয়ে একটু নাড়াচাড়া করবো, এরপর মাছটা দিয়ে দেবো। তো ট্যাংরা মাছ অনেক মজা লাগে খেতে, কিন্তু আমার শিলইন ট্যাংরাটাই শুধু মজা লাগে। আর আসিফের আব্বু যে কোনো ট্যাংরা মাছ পছন্দ করে। তো আমি যখন এগুলো রান্না করি দেখা যায় আমি তেমন একটা খাই না, আসিফের আব্বুই অনেক মজা করে খায়, আমি খুব কম খাই এই আর কি। তো এটা হচ্ছে সন্ধ্যার সময়, ওই যে রান্নার পর আমার আর ভিডিও করা হয়নি। হ্যাঁ, মাছটা অনেক মজা হয়েছিল, আমি বেশি খাইনি, এক পিস খেয়েছি, আসিফের আব্বুই খেয়েছে। আমি ওই মাছটা খাইনি, গরুর মাংস ছিল, গরুর মাংস দিয়ে খেয়েছি। তো যাই হোক, আর ভিডিও করতে পারিনি। এখন আমরা চা খাবো বিস্কিট দিয়ে, এই আর কি সন্ধ্যার খাবার। আমার একটু বের হতে হবে একটু পরে, আমার একটু কাজ আছে, আমি বের হব, বের হয়ে আমার কাজ কমপ্লিট করব। তো চাটা আগে খেয়ে নেই। আমি আগামীকাল চেষ্টা করব খুব সুন্দর করে আবার একটা ভিডিও দেওয়ার, যে ভিডিওটা দেখলে হয়তো তোমাদের ভালোও লাগবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, মা আসসালামা।